Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। ঘুম থেকে উঠেই দুজনে আজকে ছাদে চলে এসেছি। আজকে আমাদের প্রথম কাজ ট্যাঙ্কি পরিষ্কার করা। আগের সপ্তাহ থেকেই ভাবছি যে ট্যাঙ্কিটা পরিষ্কার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ট্যাঙ্কিতে অনেকটা বেশি জল ছিল, অত জল থাকলে তো পরিষ্কার করা যায় না, তাই আজকে পরিষ্কার করছি।
এবার দাও তো চল ভাই, চলো দাঁড়াটা ফেলে নাও। এই দেখো কি, দেখো, এই দেখো, এই
কোথায়?
গামছার তলা দেখো, গামছার তলা একটা আছে।
প্রত্যেকবার ট্যাঙ্কি পরিষ্কার করার সময় যখন ও ট্যাঙ্কির ভেতরে ঢুকে যায় তখন আমার ভারী মজা লাগে।
আমি ধরবো?
হুম,
দাঁড়াও আসছি।
কি এ ফেলে দিই?
ছি, এখানে ফেলো না, ছাদটা নোংরা হচ্ছে।
ট্যাঙ্কির মধ্যে যখন ও ঢুকে যায় তখন আমি ওকে ভয় দেখাই যে ওপর থেকে ট্যাঙ্কিটা বন্ধ করে দেবো, কাউকে ডাকলেও তোমাকে আর কেউ খুঁজে পাবে না। যাই হোক, জোকস অফ the part, এই দেখুন জলের কি অবস্থা, পুরো আয়রন আর জলের ওপরে সর জমে একদম ঘোলা কাদার মতন হয়ে গেছে। আর নিচটাতে তো পুরো একদম লেয়ার পড়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। জলটা ফেলে দিলেই নিচের ওই কাদাগুলো দেখা যাবে। এই দেখুন, দেখেছেন কি অবস্থা? মাসে একবার করে আমরা ট্যাঙ্কি পরিষ্কার করি, কিন্তু এবারে করা হয়নি, প্রায় 2.5 মাস মতন হয়ে গেল। মাউনিবাবু এসেছিলেন আর বিভিন্ন কাজের চাপে আমরা এটা করে উঠতে পারিনি, তাই নোংরাটা অনেক বেশি হয়ে গেছে।
কি অবস্থা? এই জল লাগবে, ভালো জল লাগবে, পরিষ্কার করে দিতে হবে এটা।
এই দেখো, এরকম ছিল গামছার কাপড়টা, আর এটা সেটার অবস্থা এই।
দেখতেই পেলেন ট্যাঙ্কির কি অবস্থা। আশা করি প্রত্যেকের বাড়ির ট্যাঙ্কিরই অবস্থা কম বেশি এরকমই হয়। যাই হোক, আমরা শেষ পর্যন্ত ট্যাঙ্কি পরিষ্কার করে নিচে নেমে ফ্রেশ হয়ে এখন বেরোচ্ছি। আপনাদেরকে বলছি কোথায় যাচ্ছি।
যাই হোক, আজকের দিনের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। আজ 26শে জানুয়ারি, আমাদের প্রজাতন্ত্র দিবস। ভারতবর্ষের ইতিহাসে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি ডক্টর রাজেন্দ্র প্রসাদ প্রথম রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করেন। আর আজকের দিন থেকেই আমাদের দেশ প্রজাতন্ত্র দেশ হিসেবে কিন্তু আত্মপ্রকাশ করে। কেন এই 26শে জানুয়ারিকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে বেছে নিলাম? তার কারণ হলো 1930 খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেস কর্তৃক এই 26শে জানুয়ারিতেই প্রথম পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয় ও ঘোষিত হয়। আমরা প্রায় পৌঁছে গেছি, আর বেশিক্ষণের রাস্তা নয়। তবে কেন যাচ্ছি সে বিষয়ে বলি। অভিজিৎ বলে উত্তমের একটি ভাই আছে। ভাই বলতে বন্ধু ভাই সব মিলিয়ে, উত্তমের জুনিয়র, কিন্তু ওকে ভীষণ ভালোবাসে। দুর্গাপুজো হয়েছে অক্টোবর মাসে, আর এটা জানুয়ারি মাসের শেষ। প্রায় 3টে মাস হয়ে গেল, আমাদের সময়ই হচ্ছে না। আমাদের সময় হয়তো অভিজিৎ ভাইয়ের সময় হয় না, আর অভিজিৎ ভাইয়ের সময় হয়তো আমাদের হয় না। যাই হোক, অবশেষে তিন মূর্তি এক জায়গায় হতে পেরেছি। এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। দুর্গাপুজোর পরে ভাই মিষ্টি খাওয়াতে চেয়েছিল, তো উত্তম বলেছিল যে আমি মিষ্টি খাই না, তাই ও তখন বলেছিল যে একদিন আমাদেরকে লাঞ্চে নিয়ে যাবে। আমরা চলে এসেছি, নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন এই বিল্ডিং দেখে। হ্যাঁ, Mother's Hut। সেই Mother's Hut-এর চিরাচরিত সেই খড়ের চালের ছাউনি দেওয়া কুটির, মায়ের কুটির। আসার সময় নিশ্চয়ই খেয়ালও করেছেন যে পার্কিংয়ে এক ফোঁটাও জায়গা ছিল না। প্রথম পার্কিংয়ে তো আমরা জায়গা পাইনি, আর ওনাদের যে তেল পাম্পটা রয়েছে সেখানেও পার্কিংয়ের কিন্তু অবস্থা খুবই খারাপ। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা পার্কিং পেয়েছি। আজকে এমনিতেই রবিবার, ছুটির দিন, তারপরে 26শে জানুয়ারি, প্রত্যেকে বেরিয়ে পড়েছে বাড়ি থেকে কোথাও না কোথাও ঘুরতে। উত্তম গেছে কুপন আনতে, দেখি।
দেখি।
124, 124। কি করবে?
আমরা যখন এলাম তখন 90 91 এইরকম কুপন নাম্বার চলছিল। উত্তম কুপন কেটেছে 124 নম্বর সিরিয়াল আমাদের। কখন আমরা খেতে পাবো জানি না। Mother's Hut ভীষণ ভালো লাগে, অনেকটা পরিসর আর খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো, সে নিয়ে কোনো কথাই হবে না। কিন্তু এই যে এসে দাঁড়িয়ে থাকা, এই জায়গাটায় না আজকাল কেমন একটা বিরক্তি তৈরি হচ্ছে।
তবে এন্টারটেনমেন্টের জন্য অনেক রকমের ব্যবস্থা এনারা করে রেখেছেন। কিছু দোকান বসে ওদিকটাতে, আবার এদিকটাতে কিছু লাইভ শোয়ের ব্যবস্থা করেছেন, আছে অনেক কিছুই। তবুও ওই যে পেটে খিদে আর এই সমস্ত কি তখন ভালো লাগে? যাই হোক, আমরা এসেছি এই বাগানের দিকটাতে, আপনাদেরকে একটু এই এলাকাটা দেখাই দিনের বেলায় কেমন। এর আগে আমি এসেছিলাম, আপনাদেরকে রাতের বেলায় এখানকার অংশগুলো আমি শেয়ার করেছিলাম, তবে এই পরিসরটা দিনের বেলায় একবার দেখে নিন। অনেকটা খোলামেলা, আপনারা চাইলে এই জায়গাগুলো বুক করে আপনাদের বিশেষ দিনগুলো কিন্তু উদযাপন করতেই পারেন। উপনয়ন, অন্নপ্রাশন, সাতভক্ষণ, বিবাহবার্ষিকী, জন্মদিন, আশীর্বাদ, রিং সেরিমনি, সমস্ত রকমের অনুষ্ঠান কিন্তু এনারা আয়োজন করে থাকেন যদি আপনি এনাদের সাথে এসে যোগাযোগ করেন। আর ওই যে দূরটাতে দেখেছেন অনেক লোকজন, আপনাদেরকে একবার জুম করে দেখাই। ওই দিকটাতে বাফেট চলছে। আমরা বাফেটে খাবো না, আমরা ভেতরে বসে নিজেদের পছন্দের খাবার অর্ডার করেই খাবো। তবে এই বাফেট সিস্টেমটা কিন্তু এনাদের বেশ ভালো, বিশেষ দিনগুলিতে বাফেট চালু করেন এনারা। Mother's Hut-এর পরিসর অনেক বড়, পরিবারে রয়েছেন প্রচুর লোকজন, তারপরেও এত মানুষ এখানে আসেন, আসলে এত ভালোবাসে এদের এই ব্যবহার, এদের এখানকারের খাবার, এদের এখানকারের পরিবেশ, তাই উত্তরোত্তর যেন মানুষের চাহিদা বেড়েই চলেছে। Mother's Hut-এ ভিড় কখনোই কমে না। আমি নর্মাল ডেতে এসেও দেখেছি ভিড় থাকে, এতটা না থাকলেও থাকে। তবে যাই হোক, এই ফুলগুলোকে একবার দেখুন। আমার এই কাগজ ফুল তো ভীষণ পছন্দের। আমার ছাদে সেই টিং টিং একটি গাছ, তাতে দু চারটে ফুল এসেছে। আর এদের দেখুন কি বাহার। আমার মনে হয় টবে লাগানোর থেকে মাটিতে লাগিয়ে দিলে মনে হয় বেশি ভালো হয় এই কাগজ ফুল। যাই হোক, কুপন নাম্বার এসেছে কিনা আমরা একবার চেক করতে এসেছি। উত্তম গেছে, ওই দেখুন দূরে দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছেন? ওই দেখুন নীল গেঞ্জি। হ্যাঁ, মনে হচ্ছে এখনও আসেনি, আর একটু অপেক্ষা করতে হবে। যাই হোক, অবশেষে আমরা কিন্তু ভেতরে ঢোকার পারমিশন পেয়েছি। ওনাদেরও কিছু করার নেই, এত ভিড় হয় আজকাল। তবে পেছন দিকে আরও একটা বিল্ডিং কিন্তু ওনারা বানাচ্ছেন। মেনু কার্ড শেয়ার করতে আমি চাইছি না, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখুন Mother's Hut-এর কুটির আর কত এদের পরিবারের লোকজন, ওটাই দেখানোর ছিল। শেষবার যখন এসেছিলাম খুব বিরক্ত হয়েছিলাম, কারণ দু একটা খাবার একটু গণ্ডগোলের ছিল আর এত ভিড় ছিল, আর সেদিন খিদেও পেয়েছিল ভীষণ। কিন্তু আজকে সেই বিরক্তি জানি অনেকখানি কম, কারণ Mother's Hut না যতই বিরক্ত হই আর যাই হই, সেই মায়ের মতো। আমরা কোনো কিছু না পেলে মায়ের ওপরে যেমন অকারণে চিৎকার করে দিই, সেই রকম।
এখানকার মানুষগুলোর ব্যবহার আর এদের খাবারের স্বাদ আপনার বিরক্তিকে কিন্তু দূর করে দেবে, তাই একটু অপেক্ষা করে খাওয়া যেতেই পারে। আর ওনারা তো চেষ্টা করছেন না ওনাদের পরিসর বাড়ানোর, আরও বিল্ডিং হচ্ছে, আশা করি ওই বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেলে এভাবে আর দাঁড়িয়ে থাকতে হবে না। একটা জিনিস লক্ষ্য করেছেন কি না জানি না, আমাদের যে প্লেটে কাবাব সার্ভ হয়েছিল সেই প্লেটে কিন্তু ভারতের তিরঙ্গা রয়েছে। এই দেখুন কি অপূর্ব লাগছে না? আমি দেখে না একটু অবাকই হয়েছিলাম। শেষবার যখন এসেছিলাম তখন খাবার অর্ডার করে প্রায় 0.75 ঘন্টা মতন আমাদের বসে থাকতে হয়েছিল এবং খাবার নিতেও এসেছিলেন প্রায় 40-50 মিনিট পরে আমাদের কাছে। কিন্তু আজকে আমরা বসেছি চৌরঙ্গিতে, আজকে কিন্তু আমরা বসুধাতে বসিনি। চৌরঙ্গি সেক্টরে যারা রয়েছেন দিদিরা, আমি তাদেরকে হ্যাটস অফ, ভীষণ ভালো। আমরা টেবিলে বসার সাথে সাথেই ওনারা কিন্তু অর্ডার নেওয়ার জন্য চলে আসেন, আর খাবার অর্ডার করার প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা খাবার পেয়ে যাই। আর একসাথে যেহেতু আমরা সব খাবার অর্ডার করেছিলাম আর বলে দিয়েছিলাম সিকোয়েন্স মেনটেন করে, এত ভিড়ের মধ্যেও উনি কিন্তু সেই সিকোয়েন্স মেনটেন করেই আমাদের খাবারগুলো সার্ভ করেছেন। শুধু একটু এই ধানিয়া নানটা আমাদের ছিল ঠান্ডা, তাছাড়া বাকি সমস্ত খাবার ছিল দুর্দান্ত। স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, আর যথেষ্ট গরমও ছিল। এই বিষয়গুলোর জন্য আজকে তো ভালো রিভিউ দিতেই হবে। লাস্ট বার এসে ছানা পোড়া রুটির প্রেমে পড়ে গেছিলাম। এই হলো ছানা পোড়া রুটি, কি দারুণ খেতে, আর ভেতরে স্টাফিংটা দেখলেন কতটা দিয়েছে, ভীষণ সুন্দর। তবে এদের এই যে পিৎজাতে আমার মনে হয় চিজের পরিমাণটা এরা কমিয়েছে। আজকেও দেখলাম চিজটা কম, কিন্তু আগে যখন আমরা পিৎজা খেতাম প্রচুর চিজ দেওয়া থাকতো, ওপর দিয়ে একদম মানে সে মনে হচ্ছে যেন উপচে পড়ছে এরকম। আর নিয়েছিলাম ভাপা দই, ভাপা দই খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আপনাদেরকে সবসময় আমি রেকমেন্ড করি। আর ধানিয়া চিকেন নিয়েছিলাম ধানিয়া নানের সাথে, ধানিয়া চিকেনটা খেতেও খুব ভালো ছিল। একদিন ধানিয়া চিকেনের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব, আমিও কিন্তু বানাতে পারি ওটা, আর মন্দ হয় না। সকলে খেয়ে বেশ প্রশংসাই করে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর নিয়ে নিয়েছি পার্সেল। আরিয়ান বাড়িতে রয়েছে আজকে সানডে, তো ওকে যেহেতু আনতে পারিনি ওর জন্য একটা সারপ্রাইজ নিয়ে যাচ্ছি। বাবান কিন্তু জানে না আমি কোথায় এসেছি বা ওর জন্য কী খাবার নিয়ে যাচ্ছি। ও আজকে ভীষণ অবাক হয়ে যাবে। আর অভিজিৎ ভাইকে আপনাদের সাথে সেভাবে পরিচয় করিয়ে দিতে পারলাম না, তার কারণ ও একটু ক্যামেরা শাই, তো সেই কারণে ও ক্যামেরার সামনে আসতে কিন্তু অতটা স্বাচ্ছন্দ্য অনুভব করেনি। যাই হোক, এসেছি এই জুয়েলারির দোকানগুলোতে। এর আগেও এসেছিলাম যখন, তখনও নিয়েছিলাম, আর আজকেও নিয়েছি আরেকটি গলার হার। এই মাটির জিনিসের দাম অনেক বেশি, কিন্তু প্রত্যেকবার যখন আসি কয়েকটা জিনিসের প্রতি কিন্তু নজর আটকেই থাকে। প্রত্যেকবার ভাবি যে নেব, কিন্তু দাম দেখে আর নেওয়া হয় না। তবে আজকে কিন্তু ভাবছি একটা জিনিস নিয়েই নেব।
মাটির ওই ছোট্ট টিপটটা কি সুন্দর, তাই না?
300। আচ্ছা আচ্ছা,
মাটির ছোট্ট টিপট, ট্রে অ্যান্ড কাপ, এই তিনটে দিয়ে বললেন 350।
বলো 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 বলো।
বলছে এই দেখো, এই স্যুপ বোলগুলো দেখছিলাম।
মাটির সুপ নিতে হবে।
না বললো তো ওয়াশেবল,
ওর ওসব কদিন পরে ইয়ে হয়ে যাবে।
200 করে বলছে।
এই চীনা মাটি এগুলোই ভালো।
সেই পুরনো দিনের বাসনপত্র এখন নতুনভাবে আমাদের কাছে কিন্তু আবার এসেছে। মাটির জিনিস এখন মানুষের অনেক প্রিয়।
এগুলো ওয়াশ করব কি করে?
ইনি বললেন যেমন করে আমরা সেরামিকের জিনিসপত্র মেনটেন করি, একইভাবেই মাটির জিনিসও কিন্তু ওয়াশ করা যাবে। আর একটা জিনিস খুব ভালো লাগলো যে এটা মাইক্রোওভেন সেফ। অনেক কিছুই এখানে ছিল, কোস্টার থেকে, ছোটো ছোটো বাটি থেকে, টিপট থেকে, গ্লাস থেকে, স্যুপ বোল, জলের বোতল, অনেক কিছু। তবে আমি কি কিনেছি আর কত টাকা নিয়েছি আপনাদেরকে পরের দিন দেখাবো। এখন ফিরছি বাড়ি, আর দূর আকাশে সূর্যিমামা বসেছে পাটে। ভেবেছিলাম যে একটু চা খাবো, কিন্তু এই খাওয়া দাওয়ার পরে চা খেলে অ্যাসিডিটি হতে পারে, তাই উত্তম বলছে চা এখন আর খেতে হবে না, একবারে যাওয়ার পথে যদি কোথাও দাঁড়াই সেখান থেকে খেয়ে নিতে পারো। মাটির জিনিসপত্র আমার ভীষণ ভালো লাগে। আর অনেক দিন আগে দিদা ঠাকুমারা তো মাটির হাঁড়িতে ভাত রান্না করতেন, তাই না? কিন্তু সেই চল চলে গেছে। এখন নতুনভাবে মাটির বাসন আমাদের কিচেনে কিন্তু জায়গা করে নিয়েছে নতুন রূপে। অনেক রকম রিফাইন্ড করে মাটিগুলোকে খুব সুন্দর করে ওরা অন্যভাবে সেই জিনিসগুলো তৈরি করছে, নবরূপে নবসাজে, সূক্ষ্ম মাটির কাজ বাসনপত্রে। এইখানে রাস্তার ধারে একটা চায়ের দোকান আছে, বেশ ভালো চা বানায়।
এই দোকানটায় যে কবার চা খেতে এসেছি সেই কবারই লোকটা থাকে না, তাই না?
ওই দোকানটা
ওই দোকানটায় দেখো তো এই ছেলেটা আছে নাকি? আছে
সামনে।
সামনে দোকান না পেরিয়ে? তোমরা কে কে যাবে রাত্রেবেলায় নিমন্ত্রণ খেতে? মানে অভিজিতে?
আমি, রেবা, অভিজিৎ, রাকেশ,
ও
এইখানে আসতে হবে।
এখানে আসতে হবে না, বিকাল এরকমই ভিড় পাবে।
মাদার আরে মাদার সাইডে যাবো না,
আর সন্ধ্যের পর হ্যাঁ
মাদার সাইড কে যাবে? মাথা খারাপ তোমার।
ওদের কচি কুঠি যাও, সন্ধ্যাবেলার ওই ভাইবসটাও ভালো।
আমি এখন যাব মায়ের বাড়ি, আরিয়ানকে পিৎজা দেব।
চল আসি দেখি।
উত্তম আর ভাই বেরিয়ে গেল। আলাপ আলোচনায় আপনারা এতটুকু বুঝতেই পেরেছেন যে সন্ধ্যাবেলায় ওদের একটা গেট টুগেদার আছে। তো আমি মায়ের বাড়িতে থাকবো, ও ফিরে আমাকে নিয়ে যাবে এখান থেকে। চলুন ভেতরে যাই। আর ওই দেখুন ভগবান মায়ের।
আলা ওরে বাবালি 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 ওরে বাবালি ওরে বাবালি, এটা কি কি এটা কি? এ নাও, খুশি?
ঘুম থেকে উঠে বাবান এত অবাক হয়ে গেছে যে কি কমেন্ট করবে বুঝে উঠতে পারছে না।
ও আনতে গিয়ে গাড়ির মধ্যে এটা হয়েছে।
আসলে পিৎজাটা ছিল ভাইয়ের হাতে, ভাই যদি প্যাকেটটাকে এমনি রেখে দিত সিটের ওপরে তাহলে এরকম হতো না।
Thank you.
রাস্তায় তো আর চা খাওয়া হয়নি, বাড়িতে এসে একদম দিদির হাতের গরম গরম চা।
না না বাবা না,
বাবা, এটা কি হচ্ছে?
এলে বাবা লে,
ইমা, এটা কি এক টুকরো চিকেন নেই এরকম? এটা ইমোশনাল অত্যাচার হচ্ছে।
নাও বাবা, নাও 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 বাবা, নাও নাও, খাও খাও, কাটো কাটো, হ্যাঁ কাটো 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 কাটো।
কি অবস্থা? দাও।
নিয়ে নিয়েছে।
হুম।
কেমন রে রকা খেতে?
যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।